প্রিয় দর্শক দেখেন, পদ্মার এক চিংড়ি টেংরা মাছ বিক্রি করা হচ্ছে। কত টাকা বিক্রি করা হয় দেখুন।
পাঁচ হাজারশো টাকা, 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 পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজারশো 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 টাকা, পাঁচ হাজার টাকা। আই জায়গা জায়গা
প্রিয় দর্শক, পদ্মার একদম তরতাজা ফ্রেশ মাছ, পুঁটি মাছগুলো বিক্রি করা হচ্ছে। কত টাকা বিক্রি করে নিলামে দেখানোর চেষ্টা করব।
বারো টাকা, তেরোশো তেরো টাকা, চোদ্দশো চোদ্দ টাকা, ষোলোশো সতেরো টাকা, সতেরোশো আঠারো, একুশশো এগারো টাকা, বাইশশো ডবল তেইশশো টাকা, তেইশ চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো সাতাইশশো এগারো টাকা, আড়াইশো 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 এগারো টাকা, আড়াইশো। বড় ভাই পিছনে আহেন, বড় ভাই পিছনে আহেন।
আঠাশশো টাকা বিক্রি করা হচ্ছে।
সাতাইশশো ওই যে ওই ফরান্দা খাতা কলম মারা গেছে, তোমাদের দোকানদার বন্ধ কর নাই। বাইশশো বাইশশো টাকা, তেইশশো সাতাইশশো সাতাশ টাকা, আড়াইশো আড়াই টাকা, আড়াইশো তিন হাজার বত্রিশ চৌত্রিশ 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 ছত্রিশ আটত্রিশ আটত্রিশ চার হাজার চার হাজার চার হাজার হাজার চার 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 হাজার সরান।
কানাই বলে বেজাবার না কয় বিকাই না কানাই কয়।
ও শালাবতে কবি কেন ভাই? এই যে সাতাশশো, এই যে চার হাজার বুদা, চার হাজার চার হাজার চার হাজার
চার হাজার চার হাজার বিয়াল্লিশশো চুয়াল্লিশশো চল্লিশ টাকা চুয়াল্লিশশো চল্লিশ টাকা চুয়াল্লিশশো চল্লিশ টাকা চুয়াল্লিশশো চল্লিশ টাকা পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো ছয় হাজার ছয় হাজার দুইশো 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 ছয় হাজার দুইশো
আবার দুই টাকা কোন দেশে পাইছো ভাই?
ছয় হাজার দুইশো
দেন দে
ছয় হাজার
একবার নিয়ে যান সব।
কত টাকা?
পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো দুইশো পাঁচ হাজার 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 ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার চারশো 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 ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো
ছয়শো ছয়শো হ্যাঁ সাড়ে পাঁচ হাজার
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার
কত টাকা?
তিন চার পাঁচ
পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয় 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 হাজার দুইশো।
দর্শক দেখেন বিশাল বড় একটা মাছ নিয়ে আসছে, দেখুন বিশাল সাইজের।
ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো ছয় হাজার
কে পাঁচশো
নয়শো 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 নয়শো
হ্যালো বারো হাজার পাঁচশো ছয়শো
ছয় হাজার নয়শো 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 সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাতশো
দাও ভাই বারো হাজার একশো। এই নাও।
সাত হাজার ওইটা
তেরোশো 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 তিনজন হইছা তেরো তেরোশো তেরো তেরোশো তেরোটিকা তেরোশো তেরোটিকা তেরোশো তিনজন হইছা। তেরোটিকা তেরোশো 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 তেরোটিকা সরাও। বারোশো বারোশো কত? এক হাজার এক হাজার প্যাকেট রাখ দে। এক হাজার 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 এগারোটিকা এগারোশো এগারোটিকা এগারোশো বারোটিকা বারোশো বারোটিকা বারোশো বারোটিকা বারোশো বারোটিকা বারোশো বারোটিকা তেরোশো তেরোটিকা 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 তেরোশো। কিছু নাও কিছু নাও।
আমার হলো বুড়ারে মারলে ভালো জায়গা
বারোশো
যা ফলে দিছে একটা।
ফলি হ কত ওই পঁচিশশো ওই টাকা পঁচিশশো ওই টাকা পঁচিশশো ওই টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা সাতাইশশো আড়াইশো আড়াই টাকা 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 উনত্রিশ উনত্রিশ তিন হাজার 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 একত্রিশ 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 পিছনে আন।
দিছে দিছে।
কত টাকা? দুই হাজার দুই হাজার দুই হাজার পঁচিশশো ওইটা পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো
ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশ টাকা হলো। তাহলে কর ওইটা নাই কত পয়সা? আগে তো কত হয়েছে? আয় পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, সতেরো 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 টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা হারা।
বাঘ আঠারোশো পঞ্চাশ, উনিশশো, বাঘে দুই হাজার, বাঘে দুই হাজার একা, বাঘে দুই হাজার, বাঘে দুই হাজার পঞ্চাশ, বাঘে দুই হাজার পঞ্চাশ, বাঘে একশো একা, বাঘে বাইশশো, বাঘে বাইশশো পঞ্চাশ, বাঘে বাইশশো পঞ্চাশশো, বাঘে দেড়শো ডবল, বাঘে দেড়শো ডবল চব্বিশশো, বাঘে পঁচিশশো গেল ডাইরেক্ট পঁচিশশো ডবল, পঁচিশশো দুইজন, পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো তিনজন, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশশো রেখা, পঁচিশশো, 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 পঁচিশশো রেখা, পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, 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 ছাব্বিশ রেখা, ছাব্বিশশো, ছাব্বিশ রেখা, ছাব্বিশশো, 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 পিছনে আইন স্যার। আগে দেখুন, আগে দেখো, আর বাঘ আঠারোশো, বাঘ আঠারোশো, বাঘ আঠারোশো, বাঘ পনেরোশো, বাঘ পনেরোশো, বাঘ পনেরোশো, বাঘ পনেরোশো, বাঘ পনেরোশো, বাঘ পনেরোশো, ষোলোশো, বাঘ ষোলোশো, বাঘ আঠারোশো, বাঘ আঠারোশো রেখা, বাঘ আঠারোশো, বাঘ আঠারোশো পঞ্চাশ, বাঘ উনিশশো ডবল পঞ্চাশ, দুই হাজার গেরা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, একুশশো, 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 একশো টাকা, একুশশো, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, ডেঙ্গেন না রাখ করবি, একশো টাকা, একুশশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো গেরা, একশো পঞ্চাশ, বাইশশো গেরা, একশো পঞ্চাশ, বাইশশো গেরা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো, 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 বাইশ নাইন। বাইরে।